এই গাড়িটি সড়ক দুর্ঘটনায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। মাত্র পাঁচ দিনে দুবাই থেকে এই গাড়ির সকল পার্টস আমরা আমদানি করার ব্যবস্থা করে।
সব কিছু কমপ্লিট, Authentic প্রোডাক্ট বিএমডাব্লিউ। আমি খুব সুন্দর এবং খুবই খুশি। পার্টস প্রোকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আমদাদ, পার্টস প্রো বাংলাদেশের পক্ষ থেকে চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো বিএমডাব্লিউ ই নাইনটি দুই হাজার দশ মডেলের একটি গাড়ির পার্টস নিয়ে। সড়ক দুর্ঘটনায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এই গাড়ির প্রতিনিধি পার্টস প্রোর অনলাইন পেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলে মাত্র পাঁচ দিনে দুবাই থেকে এই গাড়ির সকল পার্টস আমরা আমদানি করার ব্যবস্থা করে। এই গাড়ির জন্য আমদানিকৃত কি কি পার্টস নিয়ে এসেছি সেগুলো আপনাদেরকে দেখানো যাক। এখানে আছে এই গাড়ির কমপ্লিট নোজ কাট, দেখতে পাচ্ছেন এ গাড়ির কমপ্লিট ড্যাশবোর্ড, স্টিয়ারিং বক্স, সামনের কমপ্লিট চেসিস বার, সামনের কমপ্লিট সাসপেনশন পার্টসগুলো, সাথে আছে চাকার রাউন্ড কভার। সাথে আপনার এই গাড়ির বিষয়ে আপনার অভিজ্ঞতা কেমন ছিল এ ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম।
আলহামদুলিল্লাহ। আসলে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার মালিক সহ আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, কিন্তু পার্টস প্রোর এই পেজে ঢুকে পার্টস প্রোর যে সার্ভিস খুব ভালো এবং দ্রুত সময় এই প্রোডাক্টগুলো আমরা হাতে পেয়েছি চার দিনের ভিতরে, চার পাঁচ দিনের ভিতরে। এবং dashboard, nose cut, socket jumper, suspension সব কিছু একসাথে এবং সব কিছু Authentic প্রোডাক্ট বিএমডাব্লিউ। আমি খুব সুন্দর এবং খুবই খুশি। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে।
জি
দোয়া করবেন আপনার মতো করে ভবিষ্যতে আমাদের সকল ক্লায়েন্টকে যেন একই ধরনের সার্ভিস দিয়ে তাদেরকে সন্তুষ্ট রাখতে পারি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
আশা করি পাসপোর্ট সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা BMW, Mercedes, Audi, Range Rover সহ জাপানিজ সকল ব্র্যান্ডের স্পেয়ার পার্টস দ্রুত সময়ের মধ্যে দেশে বাইরে থেকে আমদানি করে থাকি। তাই আপনার প্রয়োজনীয় পার্টসের জন্যে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।